প্রায় দিন নেশা করে বাড়ি ফিরতেন স্বামী। এই নিয়ে স্ত্রীর সাথে প্রায় দিনই চলত অশান্তি। তবে শুক্রবার স্বামী ও স্ত্রীর অশান্তি চরমে গিয়ে পৌঁছায়। আর মাঝরাতে স্বামীকে হাঁসুয়া দিয়ে গলা কেটে খুন করে স্ত্রী। শনিবার সকালে থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় Kanksa র রাজবাঁধে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতের নাম চুনা কোড়া, বয়স আনুমানিক পঞ্চাশ। পেশায় একজন ডেকোরেটর কর্মী ছিলেন। এছাড়াও জানা গিয়েছে, ঘটনার দিন রাত আড়াইটা নাগাদ ঘটনাটি ঘটে। পুলিশ অভিযুক্ত স্ত্রী অম্বু কোড়াকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্র থেকে আরও জানা গিয়েছে, চুনা নেশা করতেন। মাঝরাতে স্বামীর সঙ্গে অশান্তি হয় অম্বুর। শেষে অশান্তি চরম পর্যায়ে গিয়ে পৌঁছায়। এরপরে ঘুমিয়ে যায় চুনা। সেই সময় হাঁসুয়া দিয়ে স্বামীর গলায় কোপ মারে স্ত্রী। সেখানে মৃত্যু হয় স্বামীর। শনিবার সকালে থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী। এই খবর জানার পরে ঘটনাস্থলে পৌঁছায় Kanksa থানার পুলিশ। ঘটনাস্থল ঘিরে রাখা হয়। ঘটনার তদন্তে আসেন এসিপি Kanksa সুমন কুমার জয়সওয়াল। এসিপি বলেন, স্বামী স্ত্রীর বিবাদের জন্য এই খুন। স্বামী নেশা করত, স্ত্রীর সঙ্গে তা নিয়ে অশান্তি লেগেই থাকত। শুক্রবার রাতে ঘুমন্ত স্বামীকে হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন করে স্ত্রী। মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কি না তা জানতে তদন্ত করে দেখছে পুলিশ।
ভদ্রলোক চুনা খোড়া, ওনার বয়স আনুমানিক পঞ্চাশ বছর। রাত্রে ঘুমিয়েছিলেন, ওনার স্ত্রী ওনাকে পেয়েছিল হাঁসুয়া, হাঁসুয়া দিয়ে গলাটা কেটে দিয়েছে।
আচ্ছা।
উনি মারা গেছেন। ওনার স্ত্রী স্বীকারও করেছে, গ্রামের লোকের কাছে স্বীকার করেছে, আমাদের কাছেও স্বীকার করেছে যে উনি ঘটনাটা ঘটিয়েছে। পারিবারিক ব্যাপার, পারিবারিক ওদের ব্যাপার, পারিবারিক ঝগড়া। দুজনেই থাকতো। ওনার দুই মেয়ে এক ছেলে। দুই মেয়ে বড়, বিয়ে হয়ে গেছে। ছেলেটা এখানে থাকে না, ছেলেটা বাইরে কাজের সূত্রে বাইরে থাকে, নিজের কর্মক্ষেত্রে। ছেলেটা এখানে নেই, এখনও আসেনি, আসছে। দুই মেয়ে এসে গেছে। ধরা হয়েছে বডি তো ঘরেই ছিল।
আচ্ছা।
ঘটনা কি রাতে?
হ্যাঁ, রাত্রি যেটা আমরা বুঝতে পারছি আড়াইটা নাগাদ ঘটেছে ঘটনা। আর তদন্ত চলছে, বিস্তারিত সব তদন্ত আসবে।